আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অনেক ভালো আছো। কোনো টেস্ট পেপার না, কোনো টেক্সট বুক না, মানে কোনো রাইটারের বই পড়ার প্রয়োজন নেই। যে কোনো রাইটারের বই বা যে কোনো টেস্ট পেপারের তুলনায় তুমি এখান থেকে বেশি প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। 20 থেকে 25টি সরাসরি কমন পাবে এবং উদ্দীপক নির্ভর কোশ্চেনগুলো আমি জানি কমন পড়বে না। উদ্দীপক নির্ভর কোশ্চেনগুলো কিভাবে আসতে পারে সেটা নিয়ে আমি কয়েকটা দিয়েছি, জাস্ট সে কটা প্র্যাকটিস করে যাও এবং বারবার পরীক্ষা যাওয়ার আগে 2 থেকে 3 বার ভিডিওটি দেখো, ইনশাল্লাহ অনেক ভালো কিছু একটা হবে। এক্সাম হলে গিয়ে কোশ্চেন পাওয়ার পর তুমি বিলিভ করা শুরু করবে। তো চলো ভিডিওটি শুরু করি। জাজিরাতুল আরব অর্থ কি? আরব উপদ্বীপ। আরব শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা হবে মরুভূমি। ভৌগোলিক বৈশিষ্ট্য অনুসারে সমগ্র আরব উপদ্বীপকে কয় ভাগে ভাগ করা যায়? এটা কিন্তু 3 ভাগে ভাগ করা যায়। মরু অঞ্চলের সবচেয়ে প্রয়োজনীয় জন্তু কি ছিল, মানে কোনটি ছিল? সেটা হবে অবশ্যই সেটা হচ্ছে উট। এরপরে আরব দেশ কোন মহাদেশে অবস্থিত? অফকোর্স তোমরা এটা জানো, সেটা হবে এশিয়া মহাদেশের। আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয় কেন? তিন দিকে জল বেষ্টিত হওয়ার জন্য। বেদুইনদের কেন বলছে আসাবিয়া বলা হয়ে থাকে? তাদের মধ্যে গোত্রপ্রিয়তা বিদ্যমান ছিল বলে। আল নুফুদ অর্থ কি? এটা হবে সাদা বা লালচে। মরুবাসী বেদুইনদের প্রধান আহার্য কী ছিল? গম, খেজুর এবং অগ্নিদগ্ধ শস্য। কোনো উত্তরপত্র নিয়ে তোমার কনফিউশন থাকলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবে, আমি চেষ্টা করবো সেটা দেখে তোমাকে উত্তর আবার জানিয়ে দিতে। ইয়েমেনকে সুখী আরব বলা হয় কেন? উর্বর ভূমি হওয়ার কারণে এই একটা হবে, ব্যবসা বাণিজ্যের সুবিধার কারণে, কৃষিকাজে বিখ্যাত হওয়ার কারণে। এখানে কিন্তু তিনটাই উত্তরপত্র হবে। অনেক সময় আমি কিন্তু এই দেখো 1 2 3 এই টাইপের প্রশ্নগুলো একটু বেশি দিয়েছি, এতে করে ইনফরমেশন তুমি বেশি জানতে পারবে। মক্কায় মালা গঠনের উদ্দেশ্য ছিল গোত্রীয় ভারসাম্য রক্ষা, এটা আনসার হবে। শান্তি এবং শৃঙ্খলা কায়েম করা, এটাও হবে। মক্কার প্রশাসন তদারক করা, এটাও কিন্তু হবে। তাহলে অ্যান্সার 1, 2 এবং হচ্ছে 3। এরপরে আমরা যে কোশ্চেনটি দেখব, আরববাসীদের প্রধান পোশাক পরিচ্ছদ কি ছিল? জোব্বা ছিল, আলখাল্লা ছিল, মাথায় পাগড়ি ছিল। তিনটাই কিন্তু উত্তরপত্র হবে। দক্ষিণ আরব গঠিত হয় হাজরামাউত, ইয়েমেন এবং ওমান, এই তিনটা নিয়ে কিন্তু হবে। খেজুর উৎপাদনের প্রধান কেন্দ্র কী ছিল? সেটা হচ্ছে হেজাজ, ওমান এবং হচ্ছে হাজরামাউত। তাহলে এখানে উত্তরপত্র তিনটাই কিন্তু হচ্ছে। উট পানি পান না করে অনায়াসে চলাফেরা করতে পারে শীতকালে হচ্ছে 25 দিন এবং গ্রীষ্মকালে 5 দিন। তাহলে 1 2 আনসার কিন্তু হবে। মরুবাসী আরবদের অধিকাংশ ছিল যাযাবর এবং হচ্ছে বেদুইন, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে 2 এবং হচ্ছে 3। নেক্সট কোশ্চেন, বেদুইনদের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হলো গোত্রপ্রীতি, ব্যক্তি স্বাতন্ত্র্য। তাহলে অ্যান্সার হচ্ছে 2 এবং হচ্ছে 3। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ফিরাউন কাদের উপাধি ছিল? রাজাদের। পিরামিড তৈরির মূল উদ্দেশ্য কি? মমি সংরক্ষণ আর হচ্ছে মৃতদেহ সংরক্ষণ। ডুঙি কে ছিলেন? সেটা ছিল সুমেরীয় সম্রাট। তাহলে সে ছিল সুমেরীয় সম্রাট। কোন রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটি একক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলেন? এটা হচ্ছে মেনেস। এরপরে দেখো হায়ারোগ্লিফিক অর্থ কি? পবিত্র লিপি। অ্যারিস্টটলের অন্যতম প্রধান অবদান পলিটিক্স গ্রন্থে ব্যাখ্যা করা হয়েছে কোন বিষয়ের? এটা কিন্তু দর্শন। মেসোপটেমীয় শব্দের অর্থ কি? দুই তীরের মধ্যবর্তী স্থান। তাহলে এটা হচ্ছে মেসোপটেমীয় শব্দের অর্থ। এরপরে ব্যাবিলনের শূন্য উদ্যান কোথায় নির্মিত হয়? এটা হচ্ছে ইরাকে। ইতিহাসের জনক বলছে হেরোডোটাস। এখন প্রশ্ন হতেই পারে ইতিহাসের জনককে, তাহলে হেরোডোটাস। কোন দেশের লোক ছিলেন? এটা হচ্ছে গ্রিসের। এরপরে অলিম্পিক খেলা প্রচলিত হয়েছিল কেন? বিভিন্ন নগর রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে। লিখন পদ্ধতি, চিত্র ইত্যাদির আবিষ্কারের সাথে কাদের নাম জড়িত? এটা হচ্ছে মেসোপটেমীয় সভ্যতার লোকদের। মিশরকে নীল নদের দান বলা হয় কারণ এর তীরে সভ্যতা গড়ে উঠেছিল, এর মাধ্যমে কৃষিকাজে উন্নতি ঘটে। তাহলে অ্যান্সার 1 আর হচ্ছে 2। রোমান আইনের সর্বোচ্চ আইন এবং সবচেয়ে উল্লেখযোগ্য দিক ফৌজদারি আইন, প্রাকৃতিক আইন আর হচ্ছে বলছে দেয়ানি আইন। তাহলে উত্তরপত্র তোমরা তিনটাই দেখতে পাচ্ছ। মেসোপটেমীয় সভ্যতা হচ্ছে আইন শাস্ত্রভিত্তিক সভ্যতা, নীতি এবং হচ্ছে ধর্মভিত্তিক সভ্যতা। তাহলে অ্যান্সার হচ্ছে 2 এবং হচ্ছে 3। এরপরের প্রশ্ন, সক্রেটিসের শিক্ষার উদ্দেশ্য মানে মূল উদ্দেশ্য ছিল আদর্শ রাষ্ট্র এবং সৎ নাগরিক। ইতিহাস পর্যালোচনায় প্রমাণিত হয় যে মিশরীয়রা পিরামিড তৈরি করেছিল, এটা হচ্ছে শুরুর ভাগে, মানে শুরুতেই, শুরুর ভাগে, মধ্যভাগে, শেষ ভাগে না, এটা হবে শুরুর ভাগে। একটা উদ্দীপক প্রশ্ন দেখতে পাচ্ছ, আমি আগে বলেছি উদ্দীপক নির্ভর কোশ্চেনগুলো কিন্তু কমন পড়ে না, তবে কি টাইপের আসে সেটা এগুলো পড়লেই বুঝতে পারবে। ধলেশ্বরীর তীরে বাঁধ নির্মাণ করে দরগ্রামের লোকেরা বন্যার কবল থেকে গ্রামকে রক্ষা করে। এতে গ্রামের কৃষিকাজেরও প্রভূত উপকার হয়, মানে খুব বেশি উপকার হয়। উদ্দীপকের মতো ব্যবস্থা গৃহীত হয়েছিল কোন সভ্যতায়? এটা হবে মিশরীয়। তাহলে এই টাইপের একটা উদ্দীপক দেওয়া থাকবে, তোমাকে সভ্যতার কথা বলা হতে পারে। এতে কৃষির উন্নতি হয় কিভাবে? জলসেচের মাধ্যমে, উর্বরতা বৃদ্ধির ফলে আর বন্যার প্রকোপ থেকে রক্ষার ফলে। তাহলে তিনটাই কিন্তু উত্তর আমাদের হচ্ছে। তুমি আর একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, চাঁদপুর নদী প্রধান এলাকা, বর্ষার মৌসুমে এই অঞ্চলে নৌকায় একমাত্র বাহন। নদীর সাথে এলাকার মানুষের জীবন জীবিকা জড়িত। চাঁদপুর এলাকার সাথে প্রাচীন আরবের মৌলিক পার্থক্য কোনটি? জীবনযাপন পদ্ধতি।
হুনাইন ইবনে ইসহাক কে ছিলেন? এটা হচ্ছে অনুবাদক। তিনি একজন অনুবাদক ছিলেন, অনুবাদ করতেন, অনুবাদক ছিলেন। আরেকটি উদ্দীপক দেখতে পাচ্ছ, আলিফ ইতালির নেপলস বিশ্ববিদ্যালয়ের প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে গবেষণা করেছে। গবেষণার প্রয়োজনে তাকে ইতালির বিভিন্ন জায়গায় যেতে হয়। ইতালির বিভিন্ন ঐতিহ্য, জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি, আইন প্রশাসন এবং স্থাপত্য ও ভাস্কর্য আলিফকে মুগ্ধ করে। ইতালির পুরনো ঐতিহ্য কোন সভ্যতার অবদান? এটা হচ্ছে রোমান। তাহলে এই টাইপের কোশ্চেনগুলোই তোমার থাকবে উদ্দীপক নির্ভর। উক্ত সভ্যতা বিকাশের ফলে পৃথিবীর যে ক্ষেত্রগুলো বিশেষভাবে উন্নত হয় তা হলো আইন, স্থাপত্য এবং হচ্ছে ভাষা। দার আল নাদোয়া কি? এটা হবে মন্ত্রণা প্রাসাদ। ইসলাম পূর্ব আরবের সর্বশ্রেষ্ঠ কবি কে ছিলেন? ইমরুল কায়েস। বাংলাদেশের একজন ক্রীড়াবিদের নাম কিন্তু ইমরুল কায়েস। আল আজহার বিশ্ববিদ্যালয়ের কোথায় অবস্থিত? এটা হবে মিশরে অবস্থিত। জাহিলিয়া অর্থ কি? অজ্ঞতা। ঐতিহাসিক গিবনের মতে আরবে কয়টি যুদ্ধ সংগঠিত হয়? এটা হচ্ছে 1700টি, মানে 1700টি। এরপরে প্রাক ইসলামী যুগে আরবের সুদের ব্যবসায় একচেটিয়াভাবে নিয়ন্ত্রণ করত ইহুদিরা। ইসলাম পূর্ব যুগে আরবের গোত্র শাসন পদ্ধতিতে গোত্রের নেতাকে কি বলে? এটা হচ্ছে শেখ। বোয়াসের যুদ্ধ কোন গোত্রের মধ্যে সংগঠিত হয়? আউস এবং হচ্ছে খাজরাজ। জাহিলিয়া যুগের জীবনযাপন পদ্ধতি থেকে তুমি কি গ্রহণ করবে? অজ্ঞতা এবং পথভ্রষ্টতা ত্যাগ করে সত্যের পথে চলা। প্রাক ইসলামী সমাজকে কলুষিত করেছিল আরবদের ব্যভিচার আর এবং কন্যা শিশুকে হত্যা, এই দুটো কিন্তু হবে, অর্থাৎ ব্যভিচার এবং হচ্ছে কন্যা শিশুকে হত্যা। আয়ামে জাহিলিয়া যুগে আরবদের কবিতার মূল বিষয়বস্তু ছিল নারী, বংশগৌরব এবং হচ্ছে যুদ্ধ, তিনটাই কিন্তু এখন সঠিক। বলছে আরবের হানিফ সম্প্রদায়ভুক্ত ছিলেন ওয়াকা বিন নওফেল, উমাইয়া বিন আবি সালাত। তাহলে অ্যান্সার হচ্ছে 1 এবং হচ্ছে 2। পরের প্রশ্ন, প্রাক ইসলামী যুগে আরব এবং মরুবাসী বেদুইনরা উন্নত বা উন্নতি লাভ করে কাব্যচর্চায়, অতিথি পরায়ণতায় এবং হচ্ছে কবিদের মর্যাদা দানে। অ্যান্সার 1, 2, 3। যেটি বিচার করে শেখ নির্বাচন করত সাহস ও বিচার বুদ্ধি, বয়স, আর্থিক ব্যবস্থা মানে অবস্থা, পদমর্যাদা এবং হচ্ছে অভিজ্ঞতা। এখানে অভিজ্ঞতা কিন্তু হবে, তুমি একটু বুঝে নিবে। আরবদের চরিত্র অন্যতম বৈশিষ্ট্য ছিল মদ্যপান, জুয়া খেলা, সুদের ব্যবসা। এখানে তিনটাই কিন্তু হচ্ছে। ইসলাম পূর্ব আরবে নেতা দেবতাদের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হতো বলছে আল মানাতকে, আল লাতকে এবং আল উজ্জাকে। অ্যান্সার হচ্ছে 1, 2, 3। তাহলে তিনটাই কিন্তু মনে রাখবে। জাহিলা যুগে আরবদের কবিতার বিষয়বস্তু ছিল, যেটা আমরা একটু আগে দেখে আসছি, বংশগৌরব, বীরত্বপূর্ণ কাহিনী, নারী প্রেম ও যৌনাচার। এরপরের প্রশ্ন, প্রাক ইসলামী যুগে প্রণীত হয় গাথা, সাহিত্য, কাসিদা। তিনটাই কিন্তু উত্তর সঠিক। তাহলে গাথা, সাহিত্য এবং হচ্ছে কাসিদা। একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, ভারতের রাজস্থানে এক মা তার সদ্য ভূমিষ্ঠ কন্যা সন্তানকে গলা টিপে হত্যা করে। পরবর্তীতে ওই মাকে পুলিশ গ্রেপ্তার করে। জানা গেছে দারিদ্র্যের কারণেই ওই মা সন্তানটিকে হত্যা করেছে। উদ্দীপকে প্রাক ইসলামী আরবের কোন অবস্থা চিত্র উপস্থাপিত হয়েছে? এটা হবে সামাজিক। মেয়ে শিশু হত্যার অন্যতম কারণ ছিল দারিদ্র্য, নারীর প্রতি ঘৃণাবোধ, পরাজিত হলে কন্যা সন্তান দাসীতে পরিণত হওয়ার ভয়। এটাই কিন্তু তিনটাই কিন্তু উত্তরপত্র হবে। আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে আসলাম। হিলফুল ফুজুল নামক সংঘ কত সালে গঠিত হয়? এর 592। আকাবার প্রথম শপথ কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? 620 খ্রিস্টাব্দে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ধাত্রী কোন বংশের ছিলেন? বনি সাদ। ওয়ারাকা বিন নওফেল কোন ধর্মে বিশ্বাসী ছিলেন? একশ্বরবাদ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম প্রতিশ্রুত নবী হিসাবে শনাক্ত করেন বাহিরা। পবিত্র কুরআনে উম্মুল কুরা বলা হয়েছে কোন নগরীকে? মক্কা নগরীকে। হিলফুল নামকরণের পিছনের কারণ কি ছিল? সদস্যদের নামের সাথে সামঞ্জস্য। হেরা পর্বত কোথায় অবস্থিত? মক্কা থেকে 3 মাইল দূরে। নবুয়তের কত বছর থেকে প্রকাশ্য দাওয়াতের কার্যক্রম শুরু হয়? 4 বছর থেকেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের সবচেয়ে বিস্ময়কর এবং অলৌকিক ঘটনা মিরাজে গমন। কুরাইশ বংশ কার উত্তরাধিকারী? এটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালামের। এরপরে হিলফুল ফুজুলের উদ্দেশ্য ছিল শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা এবং নিঃস্ব, অসহায় এবং দুর্গতদের সেবা করা। কুরআন ও হাদিসের সকল বাণী আমরা নির্দ্বিধায় বিশ্বাস করব, যাচাই বাছাইয়ের পর বিশ্বাস করব, সত্য জেনে আমল করব। তাহলে 1 এবং হচ্ছে 3। ওয়ারাকা বিন নওফেল ছিলেন ইসলাম ধর্মগ্রন্থের পণ্ডিত, ইহুদি ধর্মগ্রন্থের পণ্ডিত, খ্রিস্টান ধর্মগ্রন্থের পণ্ডিত। উনি ছিলেন ইহুদি এবং খ্রিস্টান ধর্মের পণ্ডিত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাবকালে আরব জাহানে বিদ্যমান ছিল মিথ্যাচার, পাপাচার এবং হত্যা ও রাহাজানি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করে, সেটা হচ্ছে যুদ্ধের বীভৎসতা এবং হচ্ছে যুদ্ধের তাণ্ডব লীলা।
এরপরে ইসলামের প্রচারে কুরাইশদের বিরোধিতার কারণ, তারা পৌত্তলিকতায় বিশ্বাসী ছিল, তারা প্রগতিশীল সমাজ ব্যবস্থার তীব্র বিরোধ ছিল, মূর্তি পূজাকে বর্জন করতে পারেনি। তার মানে অ্যান্সার তিনটাই কিন্তু সঠিক। মুসলমানরা প্রথম হিজরত করেন কোথায়? এটা হচ্ছে আবিসিনিয়ায়। হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরতের পরে মদিনায় মুসলমানদের আশ্রয়দানকারীদেরকে ইসলামের ইতিহাসে কি নামে ডাকা হয়? আনসার। মুসলমানদের আবিসিনিয়ায় হিজরতের সময়ে সেখানকার রাজা কে ছিলেন? নাজ্জাশী। আনসার এবং মুহাজিরিনদের সুসম্পর্কের মূলে কোন কারণটি সক্রিয় ছিল? এটা হবে ধর্মীয় ভ্রাতৃত্ব। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্বতের গুহায় কতদিন অবস্থান করেন? 3 দিন। মদিনা সনদের মাধ্যমে মুসলিমরা অর্জন করেছিল তাদের ধর্মীয় স্বাধীনতা, সামাজিক অধিকার। তাহলে উত্তর আমরা দেখতে পাচ্ছি 1 আর হচ্ছে 2। এরপরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় হিজরত মুসলমানদের জীবনে যে ইতিবাচক পরিবর্তন এনেছিল তা হলো মক্কা নগরীকে রক্ষা করা, শুধু এইটা ছাড়া আল্লাহর নির্দেশ পালন, ইসলামকে সুপ্রতিষ্ঠিত করা। তাহলে উত্তর আমরা দেখতে পাচ্ছি 2 এবং হচ্ছে 3। একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, কী টাইপের উদ্দীপক পরীক্ষা আসতে পারে। শাওন একটি গুহার কথা বললেন যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন এবং তার সঙ্গী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে তারা 3 দিন অবস্থান করেছিলেন। ইতিমধ্যে মনে হয় তোমরা এটা বুঝে গিয়েছো। শাওনের গল্পের প্রেক্ষাপট কোনটি? মদিনায় হিজরতের সময়। সর্বপ্রথম লিখিত সংবিধান কোনটি? এটা হচ্ছে মদিনা সনদ। মদিনা সনদে নাগরিক অধিকার ভোগের কথা বলা হয়েছে ইহুদি সম্প্রদায়ের জন্য, খ্রিস্টান সম্প্রদায়ের জন্য, পৌত্তলিক সম্প্রদায়ের জন্য। ইহুদিরা কিভাবে মদিনা সনদের শর্ত ভঙ্গ করেছিল? কুরাইশদের সহযোগিতা করে। সাইফুল্লাহ কার উপাধি ছিলেন? খালিদ বিন ওয়ালিদ। এরপর মুসলমানদের প্রথম যুদ্ধ কোনটি? এটা হচ্ছে বদরের যুদ্ধ। বদর যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 624। উহুদের যুদ্ধ থেকে মুসলমানরা কি শিক্ষা নিয়েছিল? নেতাদের আনুগত্য পালন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাবকে মদিনায় কেন প্রেরণ করেছিলেন? মদিনার পরিস্থিতি জানার জন্য। কোন যুদ্ধে তিনজন সেনাপতি শাহাদাত বরণ করেন? এটা হচ্ছে মুতার যুদ্ধে। তাহলে তিনজন সেনাপতি শাহাদাত বরণ করেন। কাকে বীর কেশরী বলা হয়? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদরের যুদ্ধের মাধ্যমে প্রমাণিত হয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দক্ষ সেনানায়ক, বীর যোদ্ধা, মহানুভব শাসক।
তাহলে অ্যান্সার 1, 2 এবং হচ্ছে 3। হিজরির কততম বছরে প্রতিনিধি প্রেরণের বছর হিসাবে পরিচিত? এটা হচ্ছে নবম। তাহলে হিজরির কততম বছরে প্রতিনিধি প্রেরণের বছর হিসাবে পরিচিত? এটা হবে নবম। এরপরে হোদাইবিয়ার সন্ধি চুক্তি কত বছরের জন্য করা হয়েছিল? 10 বছরের জন্য। হোদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয় 628 সালে। হোদাইবিয়ার নামক স্থানটি মক্কা হতে কত মাইল দূরে অবস্থিত? 9 মাইল। হোদাইবিয়ার সন্ধির মাধ্যমে অর্জিত হয় মদিনা রাষ্ট্রের স্বীকৃতি, বলছে দীর্ঘমেয়াদী যুদ্ধের অবসান, শ্রেষ্ঠ সেনাপতিদের ইসলাম গ্রহণ। অ্যান্সার কিন্তু 1, 2, 3 হবে। হোদাইবিয়ার সন্ধিকে বলছে ফাতহুম মুবিন বলার কারণ কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক প্রজ্ঞা, 10 বছর যুদ্ধবিরতি, কুরাইশদের সদিচ্ছা প্রকাশ। তিনটাই কিন্তু হবে। আমি এই টাইপের কোশ্চেনগুলো বেশি দিয়েছি যেন তুমি অনেক বেশি ইনফরমেশন কালেক্ট করতে পারো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোদাইবিয়ার সন্ধি করেছিলেন পৌত্তলিকদের সাথে আর কুরাইশদের সাথে। হোদাইবিয়ার সন্ধির দ্বারা মুসলমানরা লাভবান হয়েছিল যুদ্ধবিরতির মাধ্যমে আর বিভিন্ন গোত্রের সাথে মিত্রতা করে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। দ্বিতীয় পার্টে আমি বাকি সবগুলো অধ্যায় আলোচনা করব একসাথে। আশা করি পরীক্ষার আগে তোমরা সেটা পেয়ে যাবে। বারবার দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ভালো থাকো সবাই, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।